Hello everyone, hello guys, everyone, তোমরা সবাই কেমন আছো? আমি চলে আসছি Deias0 তোমাদের মাঝে। করে নেই, প্রতিটা মুহূর্ত অনেক মূল্যবান। কোন দিক দিয়ে কখন এনিমি চলে আসে কোনো কিছু বলা যায় না। এনিমি অনেক দুর্বল হবে, কারণ এনিমি নেই, এইদিকে এনিমি। Deias0 চ্যানেলে যারা ভিডিও দেখতেছো তারা ভাইকে সাপোর্ট করে দিবে, ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ড্যামেজ দিচ্ছিল আমাকে। ও এখানে দুটো গান হয়ে গেছে, প্যারাফ্লো ছিল, মনে ছিল কোনটা রাখবে কোনটা নিবা। এমন হয় জীবনে অনেকগুলো অপশন আসে, কোনটা রাখে কোনটা নিবা, কনফিউজ করে যায়। ঠিক বড় কথা, স্বপ্নের কখনো শেষ নেই। এক স্বপ্ন পূরণ হয়ে গেলেই সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্বপ্ন শুরু হয়ে যায়। এই স্বপ্নের পিছনে ছুটিও না, নিজের লক্ষ্যের দিকে দৌড়িও। লক্ষ্য কোনটা?
Double kill.
হায় হায়, কতগুলো এনিমি এখানে কে গেল? সমস্যা এই, তোমরা আমাকে একটু সাহায্য করবে আমার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে, তোমাদের একটু সাহায্য প্রয়োজন। আমার ভিডিওগুলোতে ওয়াচ হচ্ছে না আজকাল, খুব কম হচ্ছে, তাই তোমরা একটু ভিউজ করে দিবে আমাকে।
Triple kill.
এই অনলাইন জগতে আমি কিন্তু অনেক দিন অন্যের দেখা দেখে আমিও আসছিলাম প্রায় পাঁচ বছর আগে অনলাইনে। প্রথমত তো আমিও নতুন ছিলাম, অনেকগুলো চ্যানেল খুলছিলাম, অনেক চ্যানেলে অনেক ভিডিও আপলোড করছি, কিন্তু নিয়মিত না থাকার কারণে সেগুলো আর ধরে রাখা হয়নি। শেষ পর্যন্ত বুঝলাম নিয়মিত থাকতে হবে। কিন্তু অনেক শিক্ষা হয়েছে, অনেক অভিজ্ঞতা হয়েছে প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত। লস তো কোনো কিছুই নেই, হয় শেখা হয় না হয় জানা হয়। যতবার চেষ্টা করছি ততবার নতুন কোনো কিছু শিখছি। Free Fire গেমটা এমন যা তোমার একদম মনকে জিতে নেবে, কিন্তু এক সময় এই গেমটা এত ভালো ছিল, তোমরা হয়তো জানো, গেমের প্রতি আমার অনেক সময় গেছে। কিন্তু বর্তমানে আর এই আগের মতন সময় দেওয়া হয় না গেমে। তোমরা অনেকে জানো,
Quadra kill.
তোমরা অনেকে জানো গেমটা আর আগের মতন নেই। অনেক আইটেম, অনেক আইটেম, অনেক টপ আপ, আর হ্যাকারের অত্যাচার তো আছেই। গেমটাকে কোথা থেকে কোথায় নিয়ে চলে আসছে। এই গেমটা একসময় অনেক ইমোশনাল জুড়ে ছিল অনেকের, অনেকের ফেভারিট গেম আজও। তবু যারা ফোন প্লেয়ার তারা, তাদের কোনো সমস্যা কম বেশি নেই, তারা হ্যাকারের ঝামেলায় পড়ে না। কিন্তু যারা পিসিতে খেলে তাদের মুশকিলটা অনেক বেশি। প্রতিনিয়ত প্রতিটা গেমে তারা হ্যাকার পায়। হয়তো যারা আমার গেম প্লে দেখছো তোমরা জানো, প্রতিটা গেমে হ্যাকার পড়বে। এভাবে করে গেম খেলা অসম্ভব।
তবুও চেষ্টা করো তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। আজকে একটা গল্প বলি, যে গল্পটা হয়তো অনেকের উপকারে আসবে। গল্পটা হচ্ছে নিজেকে পরিবর্তন করা। নিজেকে পরিবর্তন করা কেন প্রয়োজন? তুমি নিজেকে পরিবর্তন না করলে তুমি হারিয়ে যাবে এই দুনিয়ার মায়াবী দুনিয়া। এখানে এখানে একটা নব্বই বছরের মানুষ জানে সময় কী জিনিস, কারণ সে আর কিছুদিন কিছু বছর পরে মারা যাবে।
Dominating.
তার এই মৃত্যুর চিন্তায় তার সময় যে আরও কত জলদি কীভাবে চলে যায় সে নিজেও জানে না। জীবন পরিবর্তন করার জন্য বড় কোনো কথা, বড় কোনো কিছু প্রয়োজন নেই, ছোটো একটা কথা মনে রাখলেই হয়, এটাই হলো মৃত্যু। মৃত্যুকে মনে রাখলে তোমাদের অনেক কিছু এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। কিন্তু কয়জন চিন্তা করে বলো মৃত্যুর কথা?
Unstoppable.
মৃত্যুর কথা আমরা চিন্তাই করতে চাই না, চিন্তা হারিয়ে রাখতে চাই, কারণ যা এখনো আসেনি তা চিন্তা করে কী হবে? এই উসিলায় আমরা মৃত্যুর কথা ভুলে যাই। তোমরা একটু কমেন্ট করে দেবে, আমার তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন। বারবার এই কারণেই বলা, কারণ আমার অনেক মেহনত আছে, কিন্তু সফলতার কাছাকাছি গিয়েও সফলতা আজকে হয় নাই আমার। তোমাদের মাঝে এই অভিজ্ঞতাগুলো এই জন্যই শেয়ার করতেছি, তোমরা অনেকে অনেকে এইভাবেই নিজের জীবন পরিবর্তন করার জন্য চেষ্টা করতেছো, পরিবর্তন আর হচ্ছে না।
Rampage.
অসাধারণ। আরে নেই, দুদিকে দুইটা এনিমি,
Killing spree. Killing spree.
এদিকে ইয়ারড্রপটা লুট করতেছে, আমার সামনে এনিমিটা দেখ।
Killing spree. Killing spree.
এদিকে একটা এনিমি ছিল, থাকবে কি থাকবে না কে জানে, চলো ঘুরে আসা যাক। নয়জন আর এনিমি আছে।
দেখতে দেখতে সময় চলে যায়, সময় কারোর জন্য অপেক্ষা করে না, উল্টো সময় সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময়কে আমরা কখনোই নিয়ন্ত্রণ করতে পারি না, বরঞ্চ সময় আমাদের নিয়ন্ত্রণ করে। তাই নিজেকে পরিবর্তন করা, নিজেকে নিয়ন্ত্রণ করা, অযথা সময় নষ্ট না করা। সময় অনেক মূল্যবান, তুমি দুনিয়ার সমস্ত কিছু বিক্রি করেও এক মুহূর্ত কিনতে পারবে না। তাহলে কেন এত মূল্যবান জিনিস নষ্ট করো, অযথা নষ্ট করো? ততক্ষণ পর্যন্ত তোমরা বুঝবে না তোমাদের সময়গুলো কোথায় লাগাইতে হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা দিশাহারা হয়ে ঘুরতে থাকবে, শুধু এদিকে ওদিকে ছুটতে থাকবে, তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। নিজেকে জেনে গেলেই তোমার লক্ষ্যে তুমি ইজিলি চলে যেতে পারবে। সন্ধান সন্ধান করো নিজের স্বপ্নের পিছনে। স্বপ্ন একটা মায়া জিনিস, তোমরা বিশ্বাস করবে না, এক স্বপ্ন পূরণ হওয়ার পরপরই আরেক স্বপ্ন শুরু। এই স্বপ্নের পিছনে ঘোরা যাবে না, যেটার প্রয়োজন সেটা করতে হবে। প্রয়োজন বোঝা মুশকিল, তাই নিজেকে বুঝতে হবে। নিজের মন মতন চলা যাবে না। মন তো যা খুশি তাই করতে চায়, আরাম চায়, সুখ চায়। কিন্তু সবসময় সুখ তোমার অশান্তি ডেকে আনবে।
Killing spree.
জনে মরে গেল,
Killing spree.
অসাধারণ। সামনের দিকে আর কিছু এনিমি, শেষ পর্যায়ে গেম।
Killing spree.
আজ একটা প্লেয়ার হয়ে গেছে প্লেয়ারটাকে, সাথে সাথে গেম বইয়া। তোমরা ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং সাবধানে সুস্থভাবে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও, ভালো থাকবে।